আসসালামু আলাইকুম। পাপীদেরকে কিভাবে চেনা যাবে কিয়ামতের দিন, হাশরের দিন? তার জবাব পাওয়া যাবে সূরা আর রহমানে আয়াত নম্বর 39 এবং 41-এ। 39 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফায়ামাইজিল্লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান, সেদিন মানুষ ও জিনকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাজ বিন নাওয়াসি ওয়াল আকদাম, অপরাধীদেরকে চেনা যাবে তাদের চেহারার আলামত হতে, তাদেরকে পাকড়াও করা হবে কপাল ও পা ধরে, চুলের ঝুঁটি ধরে এবং পা ধরে তাদেরকে পাকড়াও করা হবে, আর টেনে হিঁচড়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। একথা বলা হচ্ছে 43 নম্বর আয়াতে। আপনারা সবাই লেখাপড়া জানেন, এটা থামিয়ে দেখে নিন। এখন এইখানে চেহারার আলামত হতে চেনা যাবে। এখন চেহারার আলামতটা কি, এই জবাবটি এখানে নাই, এই জবাবটি পাওয়া যাবে অন্য সূরায়। সূরা আল ইমরানের 106 এবং 107 নম্বর আয়াতে পাপীদের সম্পর্কে বলা হয়েছে এবং পুণ্যবানদের সম্পর্কেও বলা হয়েছে। সেদিন পুণ্যবানদের মুখ উজ্জ্বল সাদা বর্ণের হবে আর পাপীদের মুখ কালো বর্ণের হবে। এ থেকেই পাপীদেরকে চেনা যাবে এবং পুণ্যবানদেরকে তাদের থেকে আলাদা করা যাবে। পাপীদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আমি এই আয়াত পড়ে আপনাদের বিরক্ত করব না, আপনারা লেখাপড়া জানেন, আপনারা নিজেরা পড়ে নিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।